HSC 27 ব্যাচ তোমাদের এই ভিডিওর মাধ্যমে একটা বড় গিফট দিতে যাচ্ছি। তো তোমরা জানো 27 ব্যাচের আমার একটা ফিজিক্স একাডেমিক ব্যাচ আছে, যেখানে ফিজিক্সটা তোমাদের জুমে ক্লাসের মাধ্যমে সরাসরি ধরে ধরে পড়ানোর চেষ্টা করি। সো যারা আমার একটা অধ্যায় পড়ছে আমার ক্লাসে তারা জানে যে এটা ঠিক কিভাবে পড়াচ্ছি আমরা একাডেমিক সাইকেলগুলোতে। সো আমাদের অলরেডি সাইকেল ওয়ানে সবগুলো ক্লাস শেষ। সাইকেল ওয়ানে আমরা তিনটা অধ্যায় পড়েছি, ভৌত জগৎ পরিমাপ, ভেক্টর এবং গতিবিদ্যা। আমাদের এত বেশি ক্লাস কিন্তু লাগে নাই, 20-25টা করে। আমাদের ভেক্টরে ক্লাস লাগছে টোটাল 12টা, ভেক্টরে ক্লাস লাগছে আমাদের টোটাল 12টা, ভৌত জগৎ পরিমাপে আমাদের 2টা এবং গতিবিদ্যাতে টোটাল ক্লাস লাগছে 9টা। সো এই ক্লাসগুলোর মাধ্যমে আমাদের সাইকেল ওয়ানের প্রত্যেকটা ক্লাস কিন্তু শেষ। এখন আমরা যেই অধ্যায়টা পড়বো, মানে যেই সাইকেলটা শুরু করবো সেটা হচ্ছে সাইকেল 2। সাইকেল 2 আমরা নিউটনিয়ান বলবিদ্যাতে 10 থেকে 11টা ক্লাস লাগবে বা 12টা, পর্যাবৃত্ত গতি এবং আদর্শ গ্যাস এটার মধ্যে 5টা 5টা করে ক্লাস লাগবে। সো খুব সুন্দর করে আমরা কম্প্যাক্ট আকারে তোমাদের পুরো ফিজিক্সটা গোছায় দেওয়ার চেষ্টা করি। সো যারা যারা আমার একটা ব্যাচে পড়ছে, মানে সাইকেল ওয়ানে পড়ছে বা যে কোনো একটা অধ্যায় করছে, তারা অ্যাটলিস্ট জানে যে ঠিক কিভাবে পড়াচ্ছি আমার একাডেমিক ব্যাচগুলোতে। তুমি একটু রিটেনশনটা দেখলেই বুঝবা যে সাইকেল ওয়ানে এনরোল করছিল 400 মানে 106 জন, সাইকেল টুতে কিন্তু অলমোস্ট সকলেই কিন্তু আবার এনরোল করছে। তার মানে তারা কোয়ালিটিটা পাইছে বলেই আবার কিন্তু সাইকেল টুতে এনরোল করছে, না হলে কিন্তু সাইকেল টুতে এনরোল করতে চাইতো না বা করতো না। তো তোমরা যারা এখনো ক্লাস নিয়ে ডাউটে আছো, তোমরা আমার চ্যানেলে যাবা, Hsc Crackers থেকে ইউটিউবে সার্চ করবা, এর নিচে তুমি একটা প্লেলিস্ট পেয়ে যাবা বা ভিডিওজে গেলেই রিসেন্ট ভিডিওজে চলতড়িতের ক্লাসগুলো পেয়ে যাবা, বা হোম পেজের থেকে নিচে আসবা, নিচে আসলেই চলতড়িতের একটা প্লেলিস্ট পাবা। এটা আমার 26 ব্যাচের একাডেমিক ব্যাচের একটা কোর্স, মানে একটা চ্যাপ্টার। সো এই অধ্যায়টা তুমি যখন শেষ করবা তখন তুমি বুঝবা যে আসলে একাডেমিক ব্যাচগুলোতে আমি এটি কিভাবে পড়াই। সো চলতড়িৎ এ থেকে জেড সবকিছু পানির মতো ক্লিয়ার হয়ে যাবে এবং চলতড়িতের জন্য সবসময় আমার কথা মনে রাখবা তুমি যদি এই প্লেলিস্টটা করো, ঠিক আছে? সো এইটা করে তুমি মূলত একটা আইডিয়া পাবা। সো এখন গিফটের ব্যাপারটায় আসি, যে তোমাদেরকে একটা গিফট যে দিতে চাইছিলাম, এই গিফটটা আসলে কি? দেখো ইন্ডিভিজুয়ালি আমার প্রত্যেকটা সাইকেলের প্রাইস কত? 850 করে। সাইকেল ওয়ানের প্রাইস 850, সাইকেল টু এর প্রাইস 850। কিন্তু যদি তুমি একসাথে কম্বো আকারে কিনো, সেটার জন্য কি করতে হবে? আমাদের যে ওয়েবসাইট আছে, ওয়েবসাইটের কোর্সেসে যে কম্বোজ অপশনে যাবে। সো কম্বো অপশনে যে তুমি যদি কোর্সগুলো দেখো যে প্রথম পত্র সম্পূর্ণ এবং দ্বিতীয় পত্র সম্পূর্ণ, মানে তিনটা তিনটা করে তুমি সাইকেল নিবা, সেখানে তুমি একটা স্পেশাল ডিসকাউন্ট পেয়ে যাচ্ছ। তুমি কিন্তু মাত্র 2100 টাকা করে তিনটা সাইকেল পেয়ে যাচ্ছ, অর্থাৎ প্রতিটা সাইকেল মাত্র 700 টাকা করে। এটা কিন্তু খুবই অ্যাফোর্ডেবল। অ্যান্ড আরেকটা গিফট দিতে চাই, গিফট এখানে শেষ হয় নাই। সো এই কম্বো অফারটা আগে ছিল না, এখন নতুন করে এই জিনিসটা শুরু করলাম, মানে কম্বো জিনিসটা ছিল না আমাদের ওয়েবসাইটে। সো এখন আনার ক্ষেত্রে তোমাদের জন্য এখন হেল্প হয়েছে। সো একসাথে নিয়ে ডিসকাউন্টে এনরোল করতে পারো, বাট যেহেতু এটা নতুন লঞ্চ হয়েছে, একটা ডিসকাউন্ট তোমাদের দেওয়া উচিত, সেজন্য এই 2100-র উপর আরো 300 টাকা তুমি ডিসকাউন্ট পাবা। কোডটা হচ্ছে, এখানে তুমি লিখবা লাইভ, LIVE live 300 এটা লিখে যখন তুমি অ্যাপ্লাই দিবা 1800 টাকা হয়ে যাবে। অর্থাৎ 1800 টাকায় তুমি প্রথম পত্রের সবটা পেয়ে যাচ্ছ, তিনটা সাইকেলই পেয়ে যাচ্ছ। এখন যারা সাইকেল 1 অলরেডি কিনে ফেলছো, তোমরা আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবা যে ভাইয়া আমি এই কম্বো অফারে মানে 1800 টাকায় তিনটা সাইকেল নিতে চাই, এখন তো আমি প্রথমেই প্রথম সাইকেলটা কিনে ফেলছি, এখন আমি কি করব? তো তোমাকে কোনো সমস্যা নাই, তোমাকে একটা ব্যবস্থা পেজ থেকেই করে দিবে, আমাদের হোয়াটসঅ্যাপ থেকেই করে দিবে। এখন দ্বিতীয় পত্রের জন্য সিমিলার অফারটা দ্বিতীয় পত্রের জন্যও থাকবে, জাস্ট কুপনটা একটু চেঞ্জ হবে। দ্বিতীয় পত্রের জন্য কুপনটা হচ্ছে লাইভ কম্বো 300, ঠিক আছে? সো দ্বিতীয় পত্রের জন্য এই কুপনটা হচ্ছে লাইভ কম্বো 300, এটা অ্যাপ্লাই করলে দ্বিতীয় পত্রের অফারটা কিন্তু পেয়ে যাবা। সো তোমাদের দুইটা কম্বো অফার আমি মনে করি যে যারা আমার কাছে কোনো না কোনো একটা সাইকেল পড়ছো বা পড়তে চাও, তোমাদের জন্য বেস্ট একটা অপশন হচ্ছে যে এই 5 দিনে এই অফারটা নেওয়া, কারণ এত কমে কখনোই তুমি পাবা না এই সাইকেলগুলাতে। সো এই অফারটা থাকবে 31 অক্টোবর রাত 11টা 59 পর্যন্ত, অর্থাৎ মাত্র 1800 টাকাতে তুমি প্রথম পত্র এবং 1800 টাকাতে দ্বিতীয় পত্র শেষ করতে পারতেছো। অন্যান্য জায়গাতে তোমার প্রথম পত্রের জন্য কোনো একটা মান্থলি ব্যাচেও যদি তুমি পড়তা 7 মাস পড়া লাগতো বা 8 মাস পড়া লাগতো, প্রতি মাসে 2000 টাকা করে দিতে হইতো। সো অনেক হ্যাসেল। আর এই অনলাইন ক্লাসটাকে, আমার ব্যাচটাকে আমি মনে করি তুমি এমনভাবে ফিল করবা এটা একটা পার্সোনাল ব্যাচের মতো, তোমাকে বাসায় এসে পড়াচ্ছে এরকম। অন্যান্য ব্যাচে দেখা যায় যে একসাথে 2-3 হাজার মানুষ পড়ে, আমার এখানে এত মানুষ নাই ভাই। সো খুব কম মানুষ, তোমাদের একটা ক্লাসরুমের মতো, তোমার মনে হবে যে বাসায় এসেই পড়াচ্ছি, সরাসরি আমার সাথে কথা বলতে পারবা, যে কোনো ডাউট থাকলে জিজ্ঞেস করতে পারবা। সো একদম তোমার বাসায় এসে পড়াচ্ছি তোমার এরকমই মনে হবে। সো যারা আমার কাছে ফিজিক্সটা গোছাতে চাও, I guess এই অফারটা তোমাদের জন্য একটা বেস্ট একটা অপশন। কুপনগুলা কি লাইভ 300 প্রথম পত্রের জন্য এবং লাইভ কম্বো 300 দ্বিতীয় পত্রের জন্য। সো আশা করি এই অফারটা তোমাদের জন্য অনেক বেশি ভালো কাজে দিবে। সো 31 অক্টোবর রাত 11টা 59-এর আগে ভর্তি হয়ে যাওয়ার চেষ্টা করবা এই কম্বো অফারটা। ওকে, সো কেমন লাগলো এই গিফটটা একটু জানাও কমেন্ট বক্সে। 26 ব্যাচ তোমাদের জন্য কিন্তু আমার একাডেমিক সাইকেল আছে, তোমাদের জন্য কি কম্বো অফার চাও কিনা সেটা একটু জানাও। 26 ব্যাচেরও কিন্তু দ্বিতীয় পত্র আমাদের একাডেমিক সাইকেল আছে, সো তোমাদের জন্য লাগবে কিনা ওটা কমেন্টে জানাও, ঠিক আছে? সো আল্লাহ হাফেজ, ভালো থেকো সবাই।